আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি দেশবাসী সবাই ভালো আছেন। যারা দেশে থেকে শুনছেন, যারা বাইরে থেকে শুনছেন, সবাই জন্য শুভকামনা রইল। আজকে আমি একটা বিষয় নিয়ে আসছি। আমি মূলত ভিডিও বা এরকম কোনো কনফারেন্স ইয়ে করি না, তারপরেও আমি চাচ্ছি যে জিনিসগুলো সবাই যেহেতু জানুক জিনিসটা কি অবস্থা আছে। আজকে আপনারা দেখবেন যে বাংলাদেশ সরকারের অনেকগুলো প্রকল্প আছে, তার ভিতরে আমি একটা প্রকল্প নিয়ে কাজ করতে চাচ্ছি, কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মানে আইসিটি প্রকল্প নিয়ে। এখানে বলা হচ্ছে যে এখানে প্রায় 40,000 কোটি টাকা চুরি করা হয়েছে, পাচার করা হয়েছে। এই যে সেই প্রকল্পগুলা, এই প্রকল্প এখানে প্রায় 20,000 কোটি টাকার মতো প্রকল্প ছিল, প্রকল্প আছে, যেগুলা থেকে এখনো প্রায় 10,000 কোটি টাকা সেভ করা সম্ভব। আমি তাই বলবো যে প্রধান উপদেষ্টা সরকারের সকল প্রধান উপদেষ্টা স্যারকে বলবো যে আপনাকে যথাযথভাবে পদক্ষেপ নিন। এই প্রকল্পগুলো অনেকগুলো প্রকল্প আছে যেগুলো আমি আপনাকে দেখাতে পারবো, যেগুলো দেখেন যেখানে এখানে আছে 5,000 কোটি টাকা, এই যে এখানে 5,000 কোটি টাকার একটা প্রকল্প আছে 21 নাম্বার। হ্যাঁ, আপনি দেখেন এই 5,000 কোটি টাকা কি এই টাকাগুলো এই যেভাবে চুরি করেছে সেই এভাবে তারা টাকাগুলো চুরি করেছে এবং তাদেরকে ধরলে এই টাকাগুলো উদ্ধার করা সম্ভব। আর এই আমরা যে পুলক সাহেবকে ধরেছি, আসলে কিন্তু পুলক সাহেব একা না, পুলক সাহেব পাইছে হলো 5%, 10% পেয়েছে প্রকল্পের পরিচালক, 10% পেয়েছে প্রকল্পের সচিব, 40% পেয়েছে সজীব ওয়াজেদ জয়, আর হচ্ছে 35% পেয়েছে যেগুলো কোম্পানি এই প্রকল্পগুলো নিয়েছে তারা। অতএব তাহলে যে দোষ, যারা দোষ করছে তাদেরকে ধরতে হবে, না ধরলে যথাযথ আপনি বিচার করতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে এই সমস্ত লোকের আওয়ামী লীগের মূলত এই প্রকল্পগুলো কাজ নিয়েছে। আমি একটা প্রতিবেদন দেখলাম ইয়ার প্রথম আলোতে যে 300 কোটি টাকা নামে একটা লার্নিং অ্যান্ড আর্নিং প্রকল্প কর্মসূচি নেওয়া হয়েছে। তারা প্রকল্পতে এই 28,800 যুবক নারী পুরুষদের প্রশিক্ষণ দেবে। এখানেও তারা এই 100 থেকে 120 কোটি টাকা পাচার করবে। কিভাবে পাচার করবে? এই টাকা দিয়ে, 300 কোটি টাকা দিয়ে প্রায় এই 28,800কে 10 দিয়ে গুণন দিলে কত হয়? 2,88,000 যুবক ভাই বোনদের প্রশিক্ষণ দেওয়া সম্ভব। সরকার যদি এটা যদি না করে, যদি এটা এই সম্পর্কে যদি দৃষ্টি আকর্ষণ না করে, তাহলে এই টাকা এখান থেকে 110 কোটি টাকা, 10-20 কোটি টাকা পাচার হবে, যা সজীব জয়ের অ্যাকাউন্টে যাবে এবং এই সেই আগে চুরির চ্যানেলের চলে যাবে এবং এই টাকাটা সেই আওয়ামী লীগের যারা আছে তাদের হাতে যাবে এবং ওই টাকাটা তারা নিয়ে যারা আওয়ামী লীগ বিরোধী তাদের উপর প্রয়োগ করা হবে, এটা আর বলার রাখে না। আর আপনি যে লার্নিং আর্নিং লিমিটেড নামে যেটা দেখেছেন, এটা কিন্তু সেই সজীব ওয়াজেদ জয়ের নিজস্ব কোম্পানির এবং ওর রেফারেন্স কোম্পানির, সব রেফারেন্স আওয়ামী লীগের কোম্পানি, বিশেষ করে এটাও তাই। আমি বলবো যে লার্নিং আর্নিং কোম্পানি এটা একটু স্থগিত করেন, এটাকে যাচাই বাছাই করে, অর্থাৎ 2,88,000 মানুষকে কাছে যদি এক বছর আমরা করতে পারি তাহলে এটাই ভালো হবে, না 28,800 লোককে প্রশিক্ষণ 3 বছর দিয়ে এটা ভালো হবে, এটা আপনাকে এটা দেখতে হবে, এটা আপনি একটু ভেবে দেখবেন। আর আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি যে এই অন্যান্য প্রকল্প যেমন আমাদের বিগত সরকার বাজেটগুলোতেও 9 লক্ষ কোটি টাকা বাজেট নিয়ে আসছে। এটাকে আমরা যদি বিভিন্ন প্রকল্পে আয় ব্যয় খাতগুলো অডিট রিপোর্ট দেখি, যাচাই বাছাই করি, তাহলে এটাকে 5 লক্ষ কোটি টাকাতে আনা সম্ভব, অর্থাৎ অর্ধেকে আনা সম্ভব। আর অনুরূপভাবে সব সেক্টর যেমন খাদ্যদ্রব্য সম্পর্কে চাউল, ডাল, আলু, এইগুলো সবগুলো আমরা যদি যথোপযুক্তভাবে পদক্ষেপ গ্রহণ করি এখানে অর্ধেক আনা সম্ভব। অর্থাৎ এখন যদি 60 টাকা কেজি চাল হয়, 25 টাকায় 30 টাকায় আনা সম্ভব। কিভাবে সম্ভব সেটা মেকানিজম আছে, এটা আমরা সেই মেকানিজমের মাধ্যমে করতে পারি, সেটা আপনাকে হিন্ট দিচ্ছি। এটা গ্রাম অঞ্চল বা ইউনিয়ন অঞ্চলে আমাদের নিয়োগ, ছাত্র জনতা নিয়োগ দিতে হবে, যেটার মাধ্যমে এটা সম্ভব। এবং অনেকগুলো মেকানিজম আছে যেটা আমি অনলাইনে সময় স্বল্পতার জন্য বলতে পারবো না। আশা রাখি যে এই IT প্রকল্পের মতো অন্যান্য প্রকল্প আছে যেগুলোকে বাংলাদেশ এটা সঠিকভাবে পরিচালনা করার মাধ্যমে বাংলাদেশ ও একটা উন্নত রাষ্ট্রে যে পরিণত হতে পারে। আর যদি আমরা যদি এইভাবে যদি এই চোরেরদের যে পুনর্বাসন করি, তাহলে আইসিটির মতো অন্যান্য প্রকল্প থেকে তারা লক্ষ কোটি টাকা তারা পাচার করে বিভিন্ন দেশে যাবে। বাংলাদেশ যেরকম তলাবিহীন ঝুড়ি সেরকম তলাবিহীনই থাকবে। আমরা চাই না যে বাংলাদেশ তলাবিহীন থাকুক। আমরা পরিশ্রমের মাধ্যমে প্রায় 2 কোটি যুবক ভাই বোন আছে, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্র পরিণত করতে পারবো। সেই পরিকল্পনা আমাদের আছে এবং সরকার যদি চায় তাহলে আমরা সেই পরিকল্পনা দিতে পারি। এবং এই টাকাটা কোনো প্রকল্পের মাধ্যমে দেওয়া যাবে না, এটা বাংলাদেশ ব্যাংকেই থাকবে, এই অ্যাকাউন্ট থাকবে, যখন যেটা খরচ হবে এখান থেকেই সঠিকভাবে ব্যবহার করা সম্ভব হবে। তাই আমি বলবো যে স্যার আপনি পদক্ষেপ নিন এবং এটাকে সঠিকভাবে পদক্ষেপ না নিলে আমরা কিন্তু দেশ উন্নত করতে পারবো না। আপনি যতই বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে আসেন, যদি আমাদের ঝুড়ি যদি ফুটা থাকে সে ঝুড়ি দিয়ে চলে যাবে টাকাটা। কিভাবে চলে যাবে? এরকম প্রকল্পের মাধ্যমে টাকাগুলো চলে যাবে। আশা রাখি যে আপনি এগুলোর দৃষ্টি আকর্ষণ করবেন আর সঠিকভাবে সঠিক পদক্ষেপ নেবেন। এগুলো প্রকল্প কেমনে কিভাবে অডিট করা যায়, কেমনে কি এই চুরি বন্ধ করা যায়, সেটা আমাদের আছে। আমরা এইভাবে চোরকে ধরতে পারবো এবং এদেরকে রোধ করতে পারবো। আশা রাখি প্রধান উপদেষ্টা স্যার এইগুলোর কথা শুনবেন। আর প্রধান উপদেষ্টা স্যারকে আমি বলবো যে আপনাকে মিনিমাম 4টা বছর থাকতে হবে। 4টা বছর থেকে দেশকে একটা উন্নত একটা পজিশন নিয়ে যেয়ে তারপর নির্বাচন দিতে হবে। নির্বাচন তো দিতেই হবে, নির্বাচন তো বাংলাদেশ মানুষ চায় এবং আমরা দিব, নির্বাচন আমরা দিব, কিন্তু বাংলাদেশে একটা সিস্টেমে নিয়ে তারপর দিতে হবে। আশা রাখি সবাই এই জিনিসের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।